আসসালামু আলাইকুম। মেডিকেল সার্জিক্যাল পয়েন্টে আজকে যে প্রোডাক্ট নিয়ে আপনার সাথে কথা বলবো এটি হচ্ছে ম্যানুয়াল ব্রেস্ট পাম্প। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অল সিলিকন প্রোডাক্ট এবং ফুড গ্রেড প্রোডাক্ট। এটি হচ্ছে মেড ইন চায়না। এখানে বিভিন্ন ব্র্যান্ড এবং বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন মডেলের ব্রেস্ট পাম্প রয়েছে এখানে। ভিডিওটি পুরোপুরি অবশ্যই দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রথম অবস্থায় কোনো বাচ্চার ডেলিভারি হওয়ার পর দেখা গেছে যে দুধ গ্রহণের ক্ষেত্রে যতটুকু প্রেশার দিয়ে গ্রহণ করা প্রয়োজন সেটা হয়তো বা করতে পারে না, সেই ক্ষেত্রে আলাদাভাবে এটাকে সংগ্রহ করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই ব্রেস্ট পাম্পটি ব্যবহার করতে পারেন। এবং এখানে এটার বিভিন্ন এক্সারসাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন নিপেল ফিটার, তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার পাইপ রয়েছে, এক্সট্রা অন্যান্য এক্সারসাইজ রয়েছে। এটা আপনারা দেখে বুঝতে পারবেন কোথায় কিভাবে অ্যাডজাস্ট করে এটা কাজ করতে হয়, ব্যবহার করতে হয়। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে বেবি প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এটার প্রাইস এবং বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ দিয়ে আমাদেরকে নক দিতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি ফোন দিয়ে ফোনের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন। আমাদের কাছে এটি হচ্ছে খুবই উন্নত মানের এবং বাইরের চায়না প্রোডাক্ট এটি। এছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য অনেক মডেল রয়েছে, অন্যান্য অনেক বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে জেনে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।